আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আমি আজকে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের তিয়াত্তর পৃষ্ঠার সমাধান দিব। তো আমাদের যে বাহাত্তর পৃষ্ঠার কেস চার, এটার ভিত্তিতে আপনাদের সমাধান দিতে হবে। তো এই বাহাত্তর পৃষ্ঠায় চারে কি বলছে গল্পটা আমরা পড়ি, তারপর তিয়াত্তর পৃষ্ঠার সমাধান দিব। কেস চার, ঝুমুরদের পাশের বাড়িটি রিক্তা দিদির। তার একটি বিস্কুটের ফ্যাক্টরি আছে। সেদিন ঝুমুর জন্মদিনে তিনি এসেছিলেন তার ছোট মেয়েকে নিয়ে। গল্পচ্ছলে ঝুমু সেদিন তার ফ্যাক্টরি গড়ে তোলার গল্প শুনে নিল। রিক্তার এসএসসি পরীক্ষার পর সে তার বড় ভাইয়ের বউয়ের সঙ্গে শখের বশে একটা বেকারি কোর্সে ভর্তি হয়। বেকারি আইটেম শিখতে গিয়ে ননদ ভাবি তাদের জমানো টাকা দিয়ে একটা ইলেকট্রিক ওভেন কেনে। সেই থেকে রিক্তার ব্যবসায়ের আইডিয়ার শুরু। প্রথম দিকে পরীক্ষামূলকভাবে ময়দার সঙ্গে ভিন্ন ভিন্ন ফ্রুট গ্রেড ফ্লেভার বা গন্ধ এবং রং আর আকৃতি শেপ মানে দিয়ে বিস্কুট বানানো শুরু করে। শখের বশে একদিন পাড়ার দোকানে নিয়ে যায় বিক্রির জন্য। আকর্ষণীয় রং আর আকৃতির কারণে প্রথম দিনে স্কুলের বাচ্চাদের নজর কাড়ে। পরের দিন পাড়ার দোকানদার রিক্তাদের বাসায় এসে সেই বিস্কুটের অর্ডার দিয়ে যান। যাত্রাটা ছিল খুবই মজার। এরপরে একদিন পাড়ার দোকান থেকে বিস্কুট চলে যায় সুপার শপে, এরপর দামি রেস্তোরাঁয়, এরপর রিক্তার ভাই ভাবি যোগ দেন রিক্তার ব্যবসায়। একটা বেকারি খুলে দেন তারা, তারপর প্যাকেটজাত করা শুরু করে। তো আমরা কিন্তু মানে একটা দেখো ছোট উদ্যোগ থেকেই বড় উদ্যোগ, এই গল্পটা কিন্তু মানে কেস চার এখনও শেষ হয় নাই, আরও আছে। নিচের পার্টটুকু আমি তোমাদের মানে গল্পটা বোঝার আছে, কিন্তু দেখো এখানে কিন্তু মানুষ ইন্সপায়ার হবে আর আর কি। তোমরা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলের প্রত্যেকটা মানে প্লে লিস্টে প্রত্যেকটা সাবজেক্টের অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা চেক করে নিও। এই যে তার ফ্যাক্টরির ছবিও দেওয়া আছে দেখো। তো এখানে কি বলছে, প্যাকেটজাত হয়ে সারা দেশের নাস্তার টেবিলে চলে যায় রিক্তার বিস্কুট। অবশেষে দেশ থেকে বিদেশেও বেকারি থেকে হয় বিশাল ফ্যাক্টরি। রিক্তার ফ্যাক্টরি বিস্কুট এখন মধ্যপ্রাচ্য সহ প্রায় পাঁচটি দেশে রপ্তানি হয়। রিক্তার গল্পটা যতটা সরল বাস্তব ততটা সহজ ছিল না। পাড়ার দোকান থেকে সুপার শপে নিতে তাকে অনেক শ্রম দিতে হয়েছে, অনেক প্রত্যাখ্যান মেনে নিতে হয়েছে এবং ধৈর্য নিয়ে পুনরায় অভিনবভাবে উপস্থাপন করতে করতে একসময় সফল হয়েছে। রপ্তানির বিষয়টিতেও অনেক কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে হয়েছে। গুণগত মান বজায় রেখে নির্ধারিত মূল্যের মধ্যে নমুনা প্রস্তুত করে বারবার পাঠাতে পাঠানো হয়েছে। মানে রিক্তার বিস্কুটে সৃজনশীল ছাঁচের ব্যবহার, বৈচিত্র্যপূর্ণ স্বাদ, নকশা ও আকৃতি এবং মানসম্মত ও আকর্ষণীয় প্যাকেটের কারণে রপ্তানি করা সম্ভব হয়েছে। তো দেখো মানে যে কোনো কাজে আসলে ছোট না, চেষ্টা করতে হবে, ছোট থেকেই মানুষ বড় হয়। তো তোমাদের এখন তোমরা যদি ভালোভাবে পড়ো তাহলে কিন্তু তোমাদের সামনে ভালো কিছুই আছে। তো ওইদিকে আমি না যাই, এবার আমরা তিয়াত্তর পৃষ্ঠার যে অ্যান্সার সেটাই দিয়ে দিব। চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করো।
তিয়াত্তর পৃষ্ঠায় যে রিক্তার ব্যবসায় রপ্তানি বৃদ্ধি করতে আরও যা যা করা প্রয়োজন, তো আমি এখানে দিয়েছি পণ্য উন্নতকরণ, মানে এক নাম্বার পণ্য উন্নত করার মাধ্যমে পুরানো পণ্যের উন্নত সংস্করণ বা নতুন পণ্য বিকাশ করা যেতে পারে। নতুন আইডিয়া, স্বাদ বা প্যাকেটিং প্রয়োজনে বহুল মানদণ্ডে উন্নত করা যেতে পারে। আর দুই নাম্বার দিয়েছি মার্কেটিং ও প্রচার প্রসার প্রচার ও প্রসার। ব্যবসার ক্ষেত্রে ভালো মার্কেটিং এবং প্রচার প্রসার খুবই গুরুত্বপূর্ণ। আপনার পণ্যকে আদর্শ মাধ্যমে প্রচার করে মার্কেট বাড়াতে হবে। আর তিন নাম্বার দিয়েছি দ্বার থেকে বিপণি বাড়ানো। অত্যন্ত ভালো মানের পণ্য বাড়ানো এবং দ্বারা থেকে বিপণি বাড়ানো প্রয়োজন। প্রযুক্তির মাধ্যমে পণ্যের গুণগত মান উন্নত করা এবং মানসম্মত মূল্য বিপণি বাড়ানো গুরুত্বপূর্ণ। তো তোমরা কিন্তু সহজেই পেয়ে গেলে। আর আজ এ পর্যন্তই। তোমরা ভিডিওটা শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।